Back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন নতুন ভিডিও। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি শুরু করছি আমার ভিডিওটা। আমি যে যা করি সবই জানো, যে ভিডিও ক্যামেরা করার চেষ্টা করি, ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করি। তো আজও তাই, জানি না কতটা কিছু কি করতে পারবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, আলু ফুলকপি ভাজাটা হয়ে গেছে, আর এদিকে উচ্ছে ভাজাটাও করে নিয়েছি। তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে ভেটকি মাছ অনেকগুলো পিস হয়ে গেছিলো, বড় সাইজের ছিল, তো বাকিগুলো রেখে দিয়েছিলাম। তো এই দেখো কিছু পিস বেঁচেছিল, আর এগুলো আগে আজকে আরেকবার ভেজে নিয়েছি। আর এগুলো করছি সর্ষে বাটা দিয়ে। একদম শুকনো শুকনো করে করব। তো গাইস, এই দেখো ভেটকি মাছটা সর্ষে বাটা দিয়ে করে নিয়েছি।
হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে বিশ্বজুড়ে, সেই হয়তো আটকে দেবে ক্যান্সারের মতো মারণ রোগের বাড়বাড়ন্ত। গবেষণায় এটাও জানা গেছে যে সমস্ত ক্যান্সার রোগী কোভিড হয়েছিল তারা সেই সময় খুবই অসুস্থ হয়ে পড়েন, কিন্তু দেখা যায় তাদের ক্যান্সার টিউমারের বৃদ্ধি অনেকটাই কমে যায়। তবে ইমিউনোথেরাপি শেষ হয়ে যাওয়ার পর ক্যান্সার সেলের ফের বহিঃপ্রকাশ ঘটতে পারে বলে মনে করছেন গবেষকরা। আকাশ বার্তা।
গাইস, সমস্ত কাজকর্ম তো করেছি, তো শরীরের অবস্থা খুব খারাপ। আমি যে তোমাদেরকে ভিডিওটা কমপ্লিট করব সেটাও করার সময় সুযোগ কোনোটাই পাইনি। আর বাড়িতে কাজও ছিল প্রচুর, তো কাজগুলো করে, আর ঠান্ডার দিন যেহেতু আসছে, ঠান্ডা লেগে গেছে, এমনিতে তো কাশিটা ছাড়েনি, তো তারপরে আবার এক্সট্রা করে জল ঘেটেছি, তো ঠান্ডা লেগে গেছে। তো কাশিরও ওষুধ খাচ্ছি, ডাক্তারের তো কিছু ওষুধ চলছেই আমার অ্যালার্জির জন্য। আর সব কিছু মিলিয়ে একদম খুবই প্রবলেম। তো মায়ের প্রবলেমটা এখন একটু হলেও কমেছে, মায়ের তো ওষুধ চলছে তোমরা জানো, দুদিন হলো ওষুধটা কন্টিনিউ হয়েছে। আর আমারও এইরকমভাবে চলছে, ঠান্ডাটা লেগে যাচ্ছে, এটাই আর কি ব্যাপার। ভোরবেলায় উঠি, অনেক কাজ থাকে, তার জন্য হতে পারে ঠান্ডাটা লাগছে। সিজন চেঞ্জ তো বটেই।
আমি যে কিছু করার সময় তোমাদের সাথে ভিডিও করব, তো সেগুলো করার মানে শক্তিটা ভগবান দেয় না সব সময়। আশা করছি তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। সবটা হয়তো ডিটেলসে যেতে পারছি না, তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, বলার চেষ্টা করছি। এইটুকু জেনে রাখো যে খুব তাড়াতাড়ি সাকসেসফুল চাই। ওপরওয়ালাকেও বলছি, তোমাদের কাছেও বলছি, তোমাদের কাছে অনুরোধ করব যেন সবাই আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার পরিবারটা একটু সাকসেসফুলি এগিয়ে যায়। অনেক পরিশ্রম, যেমনটা ভেবেছিলাম তেমনটা না, তার থেকে অনেক অনেক বেশি পরিশ্রম আর ধৈর্য, সব থেকে বেশি হচ্ছে ধৈর্য। পরিশ্রম তো প্রচুর, ধৈর্য আর একা এগিয়ে নিয়ে যাওয়া আরও একটা চ্যালেঞ্জের মুখোমুখি, আরও একটা পরীক্ষা বলতে পারো। তো আমি অনুরোধটাই করতে পারি তোমাদেরকে, অনুরোধ করব যাতে আমি সাকসেসফুলি খুব তাড়াতাড়ি স্মুথলি এগিয়ে যেতে পারি। তো এই সুখবরটা যেন খুব তাড়াতাড়ি পাই। তোমরা সাথে থেকো, পাশে থেকো। শরীরের অবস্থা খুব খারাপ, খুব মানে মানে দুদিন অন্তরই হচ্ছে, বুঝতে পারছি যে শরীরের ওপর ধকল যাচ্ছে, বিভিন্ন একা সমস্ত কাজ করা, মা তো করেই, কিন্তু আমাকে বাইরে বাড়ি সবটা দেখতে হয়, তার ওপর এইসব কাজ করা, তো সব মিলিয়ে একদম খিচুড়ি পেকে যাচ্ছে যাকে বলে। যাই হোক, তোমরা পাশে থেকো, সাথে থেকো। বিশেষ আর কিছু বলছি না আজকে, ভিডিওটা শেষ করব এখানে। নেক্সট ভিডিওতে চেষ্টা করব এক্সট্রা স্পেশাল কিছু দেওয়ার। তো যাই হোক, আজকের মতো চলো, টাটা।